না না, এই বেরোছে বেরোছে, যাইতেছে যাইতেছে, তোমাদের পিছনে যাইতেছে, দৌড়াও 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 দৌড়াও, তোমাদের পিছনে তোমাদের
আ দিছে।
তোরা এত লাভ।
পিছনে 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 যাও যাও যাও, আরে যাও সামনে যাও, ধরলো শেষ।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। হোয়াট? এটা কে?
ভাই কইলাম যে তোমাদের পিছনে।
<chuckles> আমার এখন যাওয়া দরকার।
ওই লিখতাছে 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 ভাই লিখতাছে,
এই যে যে গোস্ট রাইড করতেছে।
কে কল দিবে ভাই?
আপনি তো আপনি একমাত্র ভূত দেখতে
আমি তো দেখতেছি না।
মাদার চোদে দিছে আমারে খাইয়া। এই কর্নার রুমে কর্নার রুমে কর্নার রুমে।
ওই রুমটাই তো।
Janice Brook, Janice Brook, do you hear me? Show me yourself, show me yourself, what do you want bro? James Bruce.
bro.
এই আসছে, অ্যাকচুয়ালি আসছে।
এই ভাগেন ভাগেন।
এই দে এই দে এই দে
ওই যে ওইটা, ও হ্যাঁ, ওইটাই তো।
ভাই আমায় মাইরা দিছে ভাই।
এই দেখো, এই যে কেমনে মারছে,
আপনাদের সামনে আমায় মাইরা দিছে।
আ হোয়াট?
কোন কি ভাই, এ তো সবাই মারা খামু ভাই।
এটা তো এমনি ভুতুড়ে জায়গা। এটা দেখার কি আছে আর? <chuckles> দেখলে তো বোঝা যায় এটা ভুতুড়ে।
ওই দেখো
ইয়ে।
লুকানো জায়গা কই,
লাইটের পাওয়ার এত কম নাকি আমার চোখে কিছু দেখি না বলুন।
লাইটের পাওয়ারটাই কম।
লাইটের পাওয়ারই কম। Bhoter Game আপনি যদি লাইটের পাওয়ার খুঁজেন। ইয়াটা দেখো আগে,
টেম্পারেচারে আছি আমি। হ্যাঁ
আ
লাইব্রেরিতে আইছে একটা পুরাতন লাইব্রেরি ভাই।
Yo, Janice Brock, you there mate?
ভাই, ইয়াটা খুঁজেন আপনারা একটু কষ্ট করে, ইয়াটা খুঁজতে থাকেন ভাই, যে এই ফিউজটা, হ্যাঁ ফিউজটা খুঁজেন, আমি একটু টেম্পারেচারটা দেখি।
ফিউজটা
Fuse. এটা কি? আ এটা কি এটা?
ফিউজ হচ্ছে
আমি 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 ভাই এটা আমি
ওকে, তোমার
ক্যান্টিন, এখানে বই পড়ে পোলা পাইনে মনে হয়।
ভাই জায়গা তো অনেক বড়।
ও ভাই কত বড় রুম
রুম তো বিশাল, বিশাল।
এটা, মানে ডাইনিং, মানে ডাইনিং রুম এটা, এনে বইয়া খাওয়া দাওয়া করে। ও ভাই
ভাই আমি লাইট দিয়ে তো চোখে দেখি না।
ব্রো, এখানে তো এট লিস্ট পাঁচ ছয় টা ভূত থাকার কথা।
<laughs>
<chuckles>
লোল ভাই লোল,
মিল্টন ভাই, আপনি ইএমএফ রিডারটা হাতে নিয়ে দেখেন না।
সবার পার্সোনাল একটা রুম আছে।
<chuckles> ফুল ভাই।
মিল্টন ভাই, আপনি
কই যাইতাছি আমি, রুম শেষই হইতাছে না,
লা লাইট দিয়ে দেখা যায় না। দুই তলাও আছে।
এদিকে তো লাইটই নাই।
লাইট নিভাই দিছে? লাইট নিভাই দিছে।
এহ, বন্ধ করে দিছে ভাই।
কি?
না ভাই না।
বাজে একটা মোমেন্টে বন্ধ করে। ভাই
লাইট
ওর নাম জানি কি ছিল?
ফিউজটা
Janice Brook.
Brooks নাকি ব্রো।
এই এই ব্রো শোনেন শোনেন শোনেন,
Janice Brooks.
হ্যাঁ বলো বলো বলো।
ওই যে ফিউজটা দেখেন তো, ওই যে ইসের সামনে নাকি, ওই যে সিঁড়ির সামনে, সিঁড়ির সামনে, সিঁড়ির নিচে।
আচ্ছা দাঁড়াও।
এমনি তো লাইট দিয়ে কিছু দেখা যায় না।
ভাই রে ভাই, কি ভয়ঙ্কর অন্ধকার এখানে, মানে কুত্তা মারা অন্ধকার। এমনিতেই ভয় অবস্থা, বিচিমিচি লক হয়ে আছে, তার উপর আবার এমন অন্ধকার, আর মেইন সুইচ দিছে অফ কইরা, মানে ভূতের কি একটা অবস্থা ভাই।
এই যে, এই যে পাইছি পাইছি গোস্ট পাইছি, গোস্ট পাইছি।
কোন রুমে
গোস্ট পাঠাইছেন।
আয়া গেছে।
কোন রুমে কোন রুমে?
এই যে, এই যে এই রুমে। আপনারা কই?
আমরা একদম মেইন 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 রুমে।
এই রুমে আসো।
মেইন রুমে বলতে?
অডিটোরিয়াম না এটা?
আরে এইদিকে এই যে লাইট দে, কোর লাইট দে।
হুম।
আচ্ছা তুমি দরজার সামনে এসো।
এই দেখা। আরে আমি তো দরজার সামনে গেলে এই রুমটা হারায় ফেলবো বাল।
আচ্ছা তাহলে আমি তোমাদের ম্যাপে দেখে আসতেছি, একটা মিনিট। আপনাদের আর এদিকে না, পিছনে পিছনে,
বাম পাশে।
সিঁড়ির পিছনে ভাই, সিঁড়ির পিছনে।
ওই যে পাইছি।
ফিউজ পাইতে পাইতে মেরে দিব আজকে এই ভূতে। ভাই এ- এবার সব ইনস্ট্রুমেন্ট গুলো এই এই রুমে আনতে হবে আমাদের, বুঝছেন?
Yeah, we can have let's go.
তাড়াতাড়ি যান, নিয়ে আসেন।
জ্বালান, জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান।
Yeah.
যান যান, আমি আমি যা ছিল আমি নিয়ে আসতেছি, আপনারা যান।
কিন্তু কথা হইতাছে রুমই তো ভুইলা যাবো।
ভাই এটা দেন তো, ডট প্রজেক্টরটা একটু দেন তো আমার হাতে। ভাই ডট প্রজেক্টরটা ফালান তো।
Okay.
আচ্ছা আমি আপনারে এই যে নোটবুক দিয়ে গেলাম।
আচ্ছা এই রুমের লাইটটা অফ করতে হবে ভাই, এই রুমের লাইটটা কই?
আর কি চারজন একসাথে থাকলে
আর লুকানোর জায়গা কোথায়?
এটা তো কথা। অন্য একটা রুমে চলে যেতে হইবো মনে হয়।
Yo, Jane is Jane is Brooke, you there? ও আচ্ছা, ভি চাপ দেওয়ার কথা কইতে। Jane is Brooke.
V না, ভি না, ওইটা ওই যে স্পিরিট বক্সে রাইট ক্লিক করতে হয়।
ভিও তো চাপ দিতে হয়, I guess.
না, ভি চাপ দিতে হয় না। অটোমেটিক চালু হয়েছে।
Janice Brooke, Janice Brooke, you there? Hello, you
ভাই খ্যাপ আ ক্রসিফিক্স আর ক্যামেরা নেওয়া বাকি।
are you afraid, Janice Brooke?
notebook, নোটবুকটা কোথায় ভাই? notebook, সল্ট
Notebook ফালায় আসছে ও।
Janice Brooke, you there?
মনে তো হচ্ছে শিওরই এই রুমে। ইএমএফ রিডার কি কোনো কাজ করতেছে না এই রুমে?
হালকা হালকা দেখলাম উপরে উঠলো।
দাঁড়াও, রিটার কোনো কাজ করতেছে না।
রিডার আমার কাছে।
কেমনে বুঝলেন ভূত ওই রুমে?
টেম্পারেচার তো কমতেছে এই রুমেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অল্প আপ ডাউন করতেছে I guess.
এটা ব্লিঙ্ক করতেছিল মনে হইতেছে।
এই যে হালকা।
লাইট, এদিকে লাইট জ্বালানো, তাহলে বোঝা যাবে না। লাইট মাইরো না।
হ্যাঁ আসেন আসেন, আরেক রুম পাইছি, চলে আসেন চলে আসেন, নিচে চলে আসেন তাড়াতাড়ি।
কোথায় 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 কোথায়? নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন।
কোন রুম কোন রুম কোন রুম বলতে হইব তো।
কোন রুমে
ওই যে যেই রুমে ফার্স্টে ভূত ছিল না, ওই রুমের আশেপাশের রুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এর রুমে লাইট নাই মনে হয়।
সাইডে তো থাকে। সাইডে তো
আচ্ছা তাহলে এই রুমের লাইট নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও,
আহ
আছে কিছু?
এই light off, light off please, light off, light off, light off.
এই যে শুধু একটা light আছে। Table light আছে I guess.
Light গুলো একটু অফ করে টেম্পারেচারটা একজন হাতে ধরে রাখেন আর রিডারটা একজন হাতে ধরে রাখেন।
ল্যাম্প আছে।
এই মাইনাস, ও
ভাই মোশন সেন্সর
ওই যে ওই যে ওই যে
ভাই
কই লাগাইছেন?
গোস্ট অর্ব পাইছি।
মাইনাসের নিচের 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 উপরে যা আছে।
হ্যাঁ হ্যাঁ গোস্ট অর্ব দেখছি মনে হইতেছে।
তাহলে কি ফ্রিজিং আর হচ্ছে এডি
ধরো আরো কিছু
ইএমএফ না?
এই যে গোস্ট অর্ব,
ডট প্রজেক্টর নিয়ে আসি।
ইএমএফ এ তো পাইতাছি না।
গোস্ট অর্ব পাইছি ভাই, দুইটা পাইছি, দুইটা পাইছি, শোনেন শোনেন, দুইটা পাইছি। হ্যাঁ এখন হচ্ছে আমাদের, হ্যাঁ ভাই
রিজভী ভাই দেখেন মোশন সেন্সরটা কই লাগাইছে, দেখেন মোশন সেন্সর।
ফ্রিজিং টেম্পারেচারটা দেখেন তো।
ফ্রিজিং টেম্পারেচার অনেক মাইনাসের মাইনাস। তোরা এই দুইটা দেওয়া হোক, কোন ভূত আছে
আচ্ছা ঠিক আছে, শোনেন শোনেন, দাঁড়ান এবার একটু রিল্যাক্স, শোনেন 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 কি বলি শোনেন। আমরা পাইছি হচ্ছে গোস্ট অর্ব, আর পাইছি হচ্ছে ফ্রিজিং টেম্পারেচার, আর কিছু পাইছি?
গোস্ট পাইছেন?
হ্যাঁ গোস্ট, হ্যাঁ গোস্ট অর্ব পাইছি।
গোস্ট পাইছি আমরা?
আর একটু লাইটটা অফ করেন, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হই প্লিজ।
লাইট অফ না আবার।
একদম সবগুলো লাইট অফ থাকবে।
এটা অফ করে দেন।
ইউভি লাইটটা অফ করা লাগবে না?
না না না,
ভাই ডট ডটটা ডটটা এখানে লাগায় বসায় দেন, ডটটা দিয়ে দেখেন।
এই যে এই কিস কিস করছে একটা।
এই আওয়াজ হইতাছে, কিছু বুঝ। হ্যাঁ।
ডটটা কি লাগাই দিব এখানে?
ডটটা দিয়ে গোস্ট অর্ব দেখছি, লাইট অন করেন, লাইট অন করেন।
হ্যাঁ হ্যাঁ ডট লাগায় দেন।
শোনেন শোনেন, গোস্ট অর্ব দেখছি শিওর, হ্যাঁ গোস্ট অর্ব দেখছি। আর হচ্ছে আমরা আপনার freezing temperature পাইছি।
Motion sensor, freezing temperature,
হুম।
এখন এই জায়গাটা একটু খেয়াল রাখেন একজন, যে এদিকে গোস্টের কোনো ছায়া পাওয়া যায় কিনা।
Yurei or. আচ্ছা ইউরাই দেখো, ইউরাই দেখি আমি, তোমরা অন্যটা দেখো।
নোটবুকটা কোথায়? নোটবুকটা কি এটা আমাদের?
ইউরাই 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 হচ্ছে ডটস প্রজেক্টর, ইউরাই হচ্ছে ডটস প্রজেক্টর, তারপর হচ্ছে
আচ্ছা নোটবুকটা এইভাবে না, নোটবুকটা
রেভেনেন্ট।
রেভেনেন্ট আর কি। Freezing temperature, ghost writing, ghost writing তারা লিখছে কিনা কিছু।
dot project পাইছেন?
গোস্ট রাইটিংটা মাত্রই দিছি, এত তাড়াতাড়ি কিছুই লিখবে না
আগের বার তো দেখা গেছে আলাই লিখতাছে লাইভ।
হুম, হুম।
আচ্ছা ইভো লাইটটা ফালাও। আচ্ছা গোটের গোস্টের ইয়াটা দেখো না, তাহলে খুঁজে বাই করার সুবিধা হবে।
ভাই। ইয়াটা কি কি আছে আর কয়টা ভূত আছে এখন দেখেন তো।
চারটা চারটা আছে। একটা হচ্ছে
ভূত এই ভাই
এই আমার কাছে, oh my god.
হান দিচ্ছে রে, হান দিচ্ছে, হান দিচ্ছে, হান দিচ্ছে। গান গাইতে গাইতে আসতেছে, মনে রেখে
আপনারা কই লুকাইছেন?
লুকাই নেবে, এক কোনায় চলে এসেছে খালি।
হুম গেছে।
Janice Brook, yo, Janice Brook,
ভাই রে ভাই, ভাই গান গাইতে গাইতেই করছে।
আরে আমাদের ক্রুজ গুলো কোথায়?
are you there?
ক্রুজ গুলো
ক্রুজ আমার কাছে একটা।
হান্টু ghost, Hantu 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 Hantu.
একটা আছে আপনার কাছে ভাই, ওইটা ফালান তো একটু, ফালায় দেন, ওটা ফালায় রাখেন। হ্যাঁ ফালাই রাখেন। ও কিন্তু গান গাইতে গাইতে আসছে, একটু মনে রাখেন।
আচ্ছা আলট্রা ভায়োলেট, একজন আলট্রা ভায়োলেট দেখো, আমি গোস্ট অর্ব দেখতেছি। ইয়া এই যে আরে কি বলে এই ভাই, এই যে একটা ইয়া গোল একটা আসছিল, এটা কি ওইটা নাকি?
না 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 না,
Orb নাকি না?
না ওই যে ইয়াতে গ্রিন।
একদম ডিরেক্ট ছায়া দেখতে পাবেন একটা, বুঝছেন?
আচ্ছা লাইট অফ করো প্লিজ, লাইট অফ করো, সবগুলো লাইট অফ করো। Janice Brook, Janice Brook, do you hear me? Show me yourself, show me yourself, what do you want bro? James Bruce.
Bro, এই আসছে অ্যাকচুয়ালি আসছে।
এই ভাগেন ভাগেন
এই দে, এই দে, এই দে, এই দে,
ওই যে ওইটা। ও হ্যাঁ, ওইটাই তো।
ওই দেখছো দেখছো ভূত দেখছো, ওই যে ভূত দেখছো, ভূত দেখছো?
কেউ মারছে, কেউ মারছে? আরে কারো মারছে কিনা এটা বলেন।
হ্যাঁ।
না না না, মারে নাই কেউ।
হ্যাঁ, এই যে এই জায়গায় আসছিল না কারোর।
ভাই ওটা ইভেন্ট ভাই, তখন ছবি তুলতে হয়, ঘোস্ট ইভেন্টে মারে না ভূত।
আমার দিছে, আমার খায়া দিছে, আমার দিছে খায়া, ওর মায়ের বাবা আমার খায়া দিছে।
ব্রো! <chuckles>
এই যাও বাইরাও বাইরাও বাইরাও,
না বাইরানোর কিছু নাই তো।
আমার খায়া দিছে।
ইএমএফ লিডারটা দেখছিলেন ভাই এখন কেউ?
ভাই জীবন আসবে না।
আরে ইএমএফ হবে না, ইএমএফ হবে না।
তোমরা স্পিড বক্স দেখো, স্পিড বক্স, তারপর হচ্ছে তোমার
কি কি হবে সেটা তো জানতে হবে। স্পিরিট বক্স হলে এতক্ষণ হয়ে
স্পিরিট বক্স,
ultra speed box, ultra violet.
যেত তো।
Ghost writing দেখো, রাইটিং, ঘোস্ট রাইটিং।
রাইটিং হলেও এতক্ষণ হয়ে যায় ভাই। এই যে রাইটিং কিচ্ছুই নাই, রাইটিং হবে না।
আচ্ছা আমি একটু গাড়িতে গিয়ে দেখি, দাঁড়াও গাড়িতে গিয়ে দেখে আসি।
না না, আপনি গাড়িতে গেলে ঝামেলা আছে, আপনি গাড়িতে যান না, আপনি গাড়িতে যান না। আপনি তো আমাদের বলবেন যে গোস্ট আসতেছে ভালো।
এই দে ঘোষা আসতেছে, ঘোষা আসতেছে, ঘোষটা আসতেছে কিন্তু আসতেছে।
এই আবার আসতেছে, আবার আসতেছে।
লুকাও লুকাও সবাই লুকাও। এই দে এই দে কেডা টেবিলের পাশে কেডা, এর কাছে গেছে।
আমার ধরছে।
শেষ।
এই ধরে নাই। ও বাইচা গেছি।
এই এটা আগুন ধরছে।
বাইরাও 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 আগে বাইরাও বাইরাও, এটা পুরা ফেলাইছে।
বাইচ বাইচা গেছি এর জন্য।
ক্রসে, ক্রসে আগুন ধরছে।
আরে বাইরে এলে তো হবে না, আমাদের তো আরেকটা লাগবে, বুঝেন না কেন বাল।
আচ্ছা হবে না, সমস্যা নাই।
আরেকটা তো লাগবে।
ক্রসে আগুন ধরছে কিন্তু।
আচ্ছা আমি
ওই তো ক্রুসিফিক্স আগুন ধরছে দেখে বাইচা গেছি আমি।
আচ্ছা আমি আমি গিয়ে দেখে আসি আগে কি কি।
ও।
ভাই ভাই আলট্রা ভায়োলেন্টটা দেন তো, ওই যে ইউভি লাইটটা কই? ইউভি লাইটে কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই।
না ভাই।
এই জায়গায় দেখ, এই জায়গায় দেখ, এই যে এই জায়গায় ছিল। এই যে ট্র্যাশ can নাকি মপিং টাব থেকে।
What the fuck, আমি তো হারাই গেছি, কই যামু?
হায় রে খোদা, এই যে যে আলট্রা ইয়াটা নড়তেছে ভাই, ওটা কই, ওটা কই? ইএমএফ রিডারটা কই?
আরে আওয়াজ আসতেছে তো এখান থেকে। এই যে, এই যে ইএমএফ রিডার তোমার
ভাই এটা কি, এটা কি?
দেখেন তো কত উঠছে, কত উঠছে, কত উঠছে?
পিছনে।
রিজভি ভাই, রিজভি ভাই, ইএমএফ রিডার কিচ্ছু হবে না, ইএমএফ রিডার লাগবে না।
আপ আমি জানি না।
যদি বাইরে নিতে
ইএমএফ আসবে না। তুমি আলট্রা ভায়োলেট দেখো আর স্পিড বক্স দেখো, আলট্রা ভায়োলেট গ্রিনটা আর স্পিড বক্স, এই তিনটা দেখো।
আরে ইএমএফ হইলে তো কোনো ঘোস্টই হবে না, ইএমএফ হবে না, ইম্পসিবল।
এই যে আওয়াজ আসতেছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ইএমএফ হবে না, ওটা জাস্ট আওয়াজই দিবে। এই যে এটা থেকে স্পিড বক্সটা নাও, এই যে এখান থেকে স্পিড বক্সটা লাও।
ভাই আমার মাইরা দিছে ভাই।
এই দেখো, এই যে কেমনে মারছে।
আপনাদের সামনে আমার মাইরা দিছে।
আ হোয়াট?
কোন কি ভাই, এ তো সবাই মারা খামু ভাই, চলেন বাইরে।
এই বাইরে
বেরো বেরো,
ভাই।
বাইরে হয়ে যাও। হোয়াট?
এ তো সবার সামনে মাইরা দেয়।
গেট কোন জায়গা
ওই যে ভাই ভূত হয়ে গেছে।
<chuckles>
ভাই? দেখেন তো ইভেন্ট চলতেছে কিনা।
সর ভাই।
এদিক দিয়ে একটা গেট আছে না ভাই, দেখেন তো অন্ধকারে তো কিচ্ছু দেখি না ভাই। আপনি কই, আমার সাথে আছেন?
এই দাঁড়া দাঁড়া, তোমার ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, সোজা আসতে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ এই যে বাম পাশে।
আসো।
দরজা বন্ধ।
খোলা যাবে না?
আচ্ছা গিয়া দেখি আগে গাড়িতে কি কি আছে।
ইস, কঠিন হান চলতেছে ভাই।
এটা কি খোলা যায় না?
এই যে খুলছে, হইছে হইছে ভাই, ভাই হইছে, হইছে।
ভাই আপনার লুকানোর জায়গা খুঁজেন। <chuckles>
চাবি না নিয়ে আপনারা গেছেন খুলতে।
এই তো,
চাবিও না লাগে।
আহা নাইস, এটা জানোস না। <chuckles>
<chuckles>
এই তো হচ্ছে ফিউজ এরিয়া,
আবার নিচে। দেখতে তো সেরা লাগতাছে ঘরটা ভাই।
ঠিক আছে।
এই এই ঘরের মধ্যে কিন্তু পলানোর জায়গাগুলো কোনটা জানেন ভাই? এই যে এইগুলো, এই চিপা চাপাই কিন্তু ভাই।
এই যে।
হ্যাঁ ভাই, এইসবই ভাল লাগবে তোর কাছে। <chuckles> সিলেটে যায়া কি একটা
ভাই তোরা থাকতে গেছস মনে হইতাছে আলিশান বাসায় থাকতে গেছস। তখন ঘুরুন না।
হ্যাঁ, তুই তো গেছস যে একদম প্রস্টিটিউটদের বাসায়।
রাতুল আমার রুমে আইসো না।
অবশ্যই যাব। কমে যেখানে পাবো।
ইহ! লোল।
যেখানে কমে পাবো সেখানে যাব।
<chuckles> নাইস।
ভাই এই যে এই রুমে আসেন সবাই, এই রুমে আসেন।
কোন রুমে?
এই যে এই রুমে লাইটটা অন করেন, এই রুমের বন্ধ করে দিচ্ছে হালার বাচ্চা।
ফিউজ, দাঁড়াও
যান যান যান, ফিউজটা আগে জ্বালান ভাই।
যাইতেছি আমি।
গ্যারাজ কোথায় গ্যারাজ?
এইদিকে এইদিকে এইদিকে। আরে ও জ্বালাইছো না?
আচ্ছা ভূত এই রুমে আছে, ঠিক আছে, মনে হচ্ছে আর কি আপাতত।
কোন রুমে?
আফটার মানে অনেক টাইম পরে এইসব বাসায় আর থাকা যায় না। এই যে দেখবি যে কাঠের গন্ধ হয়ে যায় কেমন একটা, তারপরে অনেক পোকা হয়।
আরে বাইরে আসলাম কেন?
এই আমার কাছে এ কি হলো?
এই ভাই দেখছেন না, এই রুমে গোস্ট, এই রুমে গোস্ট।
এইটা ওর সামনে আসে কি যেন একটা করলো। কিস দিয়া গেছে গা।
গেছে।
হ ভাই, এমনই লাগছে।
লালটা কি?
ভাই সবকিছু সেট আপ দেন এদিকে,
এই যে
দেন তো ভাই এটা একটু।
Hello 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 Donald Brown, hello hello Donald Brown, do you hear me?
alone থাকতে হবে, অ্যালোন না থাকলে আসলে খারাপই লাগে। salt ফালান ভাই, সল্ট ফালান।
F F F F F F দিয়া।
salt কেমনে ফালায়?
F
Hello Donald Brown, do you hear me?
দুইবার ফেলতে পারবেন সল্ট, হ্যাঁ দুইবার ফেলতে পারবেন, আরেকবার
যেকোনো জায়গায় বলবো?
Hello Donald, do you hear me?
পাশাপাশি ফেলে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ পাশাপাশি।
Donald Brown, Donald Donald Brown, do you hear me?
ভাই ভিডিওটা আমার কাছে দেন না একটু, ghost orb
Donald Brown, Donald Brown,
video? Video আনা হয় নাই I guess.
Donald Brown, do you hear me? Light off করে দাও।
ওটা তো ইম্পর্টেন্ট লাগবেই লাগবে।
এটা কিন্তু লুকানো জায়গা, এই যে এটা কিন্তু লুকানো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
এই এই কি চার জন আটবে হোয়াট?
হ্যাঁ, Donald Brown, Donald Brown, do you
আটে আটে।
ইয়ো।
hear me?
ভাই এভিডেন্স, এভিডেন্সের জন্য তো ইটা লাগবে।
ক্যামেরা আছে।
এই পা পায়ের ছাপ, পায়ের ছাপ।
এই যে, এই যে, এই যে, ছবি, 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 ছবি।
ই আস এই আরে
ব্রো ব্রো মিল্টন ব্রো,
ইয়ে এই নাও, এই যে এই যে এই ইউভি
Hello
আমি দেখছি, দেখছি।
সরো, UV দাও, ইউভি দাও।
Donald Brown, Donald Brown, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
ইউভি
ইউভি দাও, ইউভি কই?
Donald Brown, Donald Brown, do you hear me?
UV দিলে আসবে না,
এই যে, এই যে ইউভি।
ইউভি দিলে আসবে না।
Donald Brown, do you hear me?
আরে ইউভি দিয়ে আসছে, আসছে।
গেল গা ইউভি।
আমি দেখছি, দেখছি। আদনান।
কোন জায়গায়?
এই জায়গায় যা পায়ের ছাপের সাথে ইউভি ছিল।
হ্যাঁ, আমিও দেখছি ইউভি। হ্যাঁ, এটাই।
চইলা গেছে।
Donald Brown, Donald Brown, do you hear me?
চইলা গেছে।
আরে ইউভি চলে যায় না, ইউভি থাকে, স্পট থাকে।
ইউভি পার্মানেন্ট থাকে, পার্মানেন্ট।
এই যে মাত্র চইলা গেল।
Do you hear me?
মাত্র চলে গেছে।
Show me yourself,
এই ইউভি নয়, এটা হচ্ছে সল্টের মধ্যে পা দিছে তো এই কারণে।
show me yourself.
UV লাইটে ধরা খাইছে। আ বুঝলাম না।
Do you hear me? Show me yourself.
যাই হোক বাদ দাও। লুকাই
মাইরা দিছেন।
ভাই হান্টিং চলতেছে, হান্টিং চলতেছে।
আমরা
কারে মারছে?
আচ্ছা ঠিক আছে।
আমারে মারছে লোল।
মাইরা ফেলছে আপনারে?
হ্যাঁ।
কোন জায়গা থেকে মারছে?
<chuckles> আরে এই যে ফিউজ বক্স এই জায়গায় লাইট নিভাইছিলাম আমরা দুজনে।
ফিউজ। <laughs>
তার মানে এদিকে আছে।
এইজন্য মারছে।
Bye, bye, bye.
Fuse বক্সের ওদিক থেকে মারছে
তাই হ্যাঁ।
হ্যাঁ ভাই।
ভাই। তাহলে টেম্পারেচারটা নিয়ে ফিউজ বক্সের ওদিকে রাখেন তো।
এই যে আজব। আমরা করতে চাইছি আকাম আর ও
<chuckles>
তোরা দুইজন গেছে একসাথে না?
ইয়েস।
ওই তো একলা পাইছে না, একলা পাইয়া খায়।
কিন্তু <unintelligible> একলা পাই নাই তো, একলা পাই নাই, দুই জন ছিলাম ওই জায়গায়।
দুজনেই ছিলাম।
দাঁড়াও
তাহলে ফিউজ বক্সের ওদিকে কোন একটা ঝামেলা আছে।
এই যে এই জায়গায়।
এই জায়গায় না,
আ
দাঁড়াও,
লুকানোর জায়গায় মেরে দিচ্ছে ভাই।
হ্যাঁ।
লাইট নিভাইতে গেছিলাম আরকি খালি একটুখানি।
এদিক
আরে এখানে তো বাড়তাছে, এখানে বাড়তাছে,
টেম্পারেচার
কি কয়?
এদিকে গোস্ট এবার এদিকে আসছে, শিফট করছো, প্লেস শিফট
কিন্তু এখানে তো বাড়তাছে।
আমি কি গোস্ট দেখব না?
বাহ!
বাড়তাছে।
হ্যাঁ, পনেরোর উপর চলে গেছে, আবার হান্ট হইব।
আমার কি আমি কি গোস্ট দেখব না?
হ্যাঁ, দেখবা।
হ্যাঁ হ্যাঁ গোস্ট দেখতে পাবেন ভাই আপনি একটু দেখেন তো গোস্টটা কোন রুম।
নেই। যেকোনো জায়গায় থ যেকোনো জায়গায় দেখতে পারবো?
হ্যাঁ
না না না, যেই রুমে আমরা শিফট হয়েছিলাম না, যেই রুমে আমরা গিয়েছিলাম
না একটু কাছাকাছি।
হ্যাঁ।
ওই রুমটা একটু দেখেন ভাই।
এই ডা বামে আছে গোস্ট।
কেমনে বুঝলেন?
আর আমার কাছে যে মাইক্রোফোন।
এই যাইতাছে আইতাছে ভাই, কারে জানি মারবো।
হ্যাঁ। এই যে আমার সামনে কিচেনে ছিল। কিচেনে লাইট ফাটায় দিছে।
ভাই ভাইগেন না।
কারে মারছে? মারছে কারে?
কেউ না।
না, কাউরে মারে নাই। লাইট ফাটায় দিছে কিচেনে।
কিন্তু সাউন্ড পাইলাম যে কারে জানি মারছে মনে হইলো।
ওটা লাইট ফাটাইছে।
আচ্ছা দেখি স্যানিটি দেখি।
কিচেনে, কিচেনে ছিল লাস্ট।
কিচেনে ছিল লাস্ট।
ওর তো কোনো এভিডেন্সই পাইতেছি না, কেমন মেজাজটা খারাপ লাগতেছে।
আ দেখতে একটা আঙ্কেলের মতো।
Four zero five K, four zero five K,
What's that?
four zero five.
ওইটা আবার কি?
লাইট অন করেন তো, লাইট অন করেন।
Sanity কিন্তু একদম শেষ, তিনজনের স্যানিটি একদম জিরো।
জিরো?
হ্যাঁ
তাহলে ভাই লাইট অন করে একটু লাইটের মধ্যে থাকা উচিত আমাদের। একটু লাইটের মধ্যে থাকেন, একটু লাইটের মধ্যে থাকেন।
উফ, আমরা আমরা কি দুইজন বাইচা আছি নাকি?
তিনজন।
না, তিন জন।
কিচেন কোথায়? কোথায় কিচেনটা কোথায়?
আচ্ছা
আরে এই যে
পূজা।
চলেন তো, আমরা যে রুমে এক্সপ্লোর করছিলাম
ব্রো, এই যে হ্যাঁ, এইটা কিচেন। এইখানে লাস্ট দেখছি।
এই কিচেনে, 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 কিচেনে।
কিচেনে হ্যাঁ।
সাউন্ড পাইছি, সাউন্ড পাইছি।
হুম।
কিচেনের লাইট অন করেন না কেন? আরে স্যানিটি নাই তো আমার
লাইট ফাটায় দিছে।
লাইট ফাটাই দিছে কিচেনের।
কিচেনেরই।
হ্যাঁ, ওইটাই তো বলতেছি। লাইট ফাটায় দিল ওই।
তার মানে এই জায়গাটা আছে না ও? টেম্পারেচারটা কই? টেম্পারেচারটা লাগান, টেম্পারেচার ফালান এদিকে, ফালান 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 ফালান, খুঁজা লয়ে গেছে
এই যে টেম্পারেচার আমার হাতে।
এই কিচেনের থেকে সাউন্ড আসতেছে।
ধরো আমি ইয়া নিয়ে আসি, নোট টোট নিয়ে আসি।
এই যে আমার সামনে স্টেয়ার্স এর কাছে ছিল।
সব কিছু নিয়ে আসেন।
এই যে আমার সামনে স্টেয়ার্স এ স্টেয়ার্স এ উপরে যাইতেছে।
আপনাকে কিন্তু আমরা দেখতে পাবো না, আপনাকে আমরা দেখতে পাবো না।
আমি তো বলতেছি স্টেয়ার্স এ উপরে যাইতেছে, উপরে।
এই হান চলতেছে, হান চলতেছে, হান চলতেছে। দরজা লক, দরজা লক, হান চলতেছে, লুকাও লুকাও, যে পারো লুকাও।
ও উপরে।
হান চলতেছে। ক্রুজ কিন্তু জ্বালাই দিছে।
গোস্টের দিকে খেয়াল রাখ। কোন জায়গায় কোর্স ক্রুজ কোন জায়গায় ছিল?
এই যে আমাদের এই রুমে, কর্নার রুমে দেখে ছিলাম আমরা।
ওই কর্নারের রুম দিয়ে ওর ফেভারিট রুম, বুঝছেন? কর্নারের রুমে আমাদের যাইতে হবে, চলেন। আরেকজন কই?
সেটা আরেকজন কই?
মি- আইতাছে আইতাছে আইতাছে। ভাই কন না কেন, কল দেন না কেন?
কে কল দিবে ভাই?
আপনি তো আপনি একমাত্র ভূত দেখতে পাবেন।
আমি তো দেখতেছি না।
মাদার চোদে দিছে আমারে খাইয়া। এই কর্নার রুমে, কর্নার রুমে, কর্নার রুমে।
ওই রুমটাই তো ফেভারিট, ওই রুমে
ভাই এই ভূতটা একদম আনপ্রেডিক্টেবল, আরে বুঝাই যাইতাছে না।
ভাই। ওই রুমটা জানি কোন জায়গায়, কোন জায়গায় লোকেশনটা তাড়াতাড়ি,
একদম কর্নারে।
এদিক দিয়ে, এদিক দিয়ে দেখি।
কই ভূতটা কই?
কোন দিক দিয়া?
হ্যাঁ, এই যে একজন আসছে, ও এটা ভূত I guess আবার।
এই যে, এই যে এদিক দিয়া।
এটা ভূত না, এটা আমি।
ওইটাই বলছি।
কই তুমি কই? ও আচ্ছা তোমার পিছনে।
তুমি বাট ভূত।
ভাই এই যে এখন এটার ভিতরে।
এই ওয়াশরুমে?
না না, এই বেরিয়েছে, বেরিয়েছে, যাইতেছে, যাইতেছে, তোমাদের পিছনে যাইতেছে।
আ দিছে।
দৌড়াও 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 দৌড়াও, তোমাদের পিছনে, তোমাদের পিছনে,
তোরা এত লাভ
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর।
পিছনে, পিছনে যাও যাও যাও।
ওয়াশ
আরে যাও, সামনে যাও, ধরলো, শেষ।
এটা কে?
ভাই কইলাম যে তোমাদের পিছনে।
<chuckles> আমার এখন যাওয়া দরকার।
ভাই, বড় ম্যাপ দিলে গোস্ট পাওয়া যায় না সহজে, বুঝছেন? ঝামেলা হচ্ছে এটা।
রাতুল,
এ মামা যা মাইরা দিছে।
রাতুল কই? রাতুল কই?
বললাম না ভাই।
ভাই আপনি বের হয়ে যান, বের হয়ে যান, বের হয়ে একটা এভিডেন্স দিয়ে দেন।
আমি তো বললাম কিচেনে।
রাতুল কই?
এই যে আমি, এই যে
এই যে মরে গেছে।
তুই মরে গেছো?
আমি মরছি লাস্ট, আমারই মারছে।
তো তোমার বললাম যে আমি আইতাছে তোমার পিছনে, দৌড়াও দৌড়াও।
আর আমি ভাবছি কি যে লুকাইতে হবে, আসলে লুকাইলে হয়তো বা ও আমার দেখতে পাবে না, বাট ও আমার দেখতে লাগছে।
তুমি বইসেই ছিল।
মিল্টন ভাই কি মইরা গেছে?
এই ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সবাই মরছে।
ভাই হয়নি, হয়নি তোমাদের?
ভাই ভাই হ্যাঁ শেষ শেষ শেষ, ডান।
কন এবার কি করতে হইব?
আসো, আসো।
কিচ্ছু করেন না ভাই, আপনি শুধু ই করে দেন, গেটটা বন্ধ করে দেন, অথবা যে কোনো একটা এভিডেন্স দেন যদি পায়া যান বাই এনি চান্স।
গাড়িতে বইয়া রইছে।
ই দেন, এই যে ফ্রিজিং টেম্পারেচার দিয়ে দেন, গোস্ট অর্ব দেন, যে কোনো।
আচ্ছা আমাদের কাছে হালকা ছিল, ফ্রিজিং ছিল।
স্পিরিট বক্স তো ছিল না।
না।
গোস্ট অর্ব ছিল। হান্টু আসছে শুধু।
হান্টু হ্যাঁ, তাই ওই যে ওর হাতে এক্স ছিল তাহলে I guess.
দাও, দিয়ে দেখো কি হয়।
আ
দেন দেন দিয়ে দেন।
দেখি চলতেছে।
রিজভি ভাই গেমে ঢুকেন। আচ্ছা ইয়া ট্রিক্সি, ট্রিক্সি ইয়ারে একটু শর্ট একটু একটু ডাকো তো ভাই।
হ্যাঁ ভাই, এই যে ঢুকতেছি।
এদনান্দর ভাই।
Phantom, phantom.